৬০ টাকার প্যাকেজ। এখানে
বরযাত্রীর খাবার টোটাল একটা প্যাকেজ, এটা হলো এটার কম্বো প্যাকেজ, এটার দাম টোটাল সব মিলে। আসসালামু আলাইকুম। আমার দোকানের সর্বপ্রথম নাম বলি, আমার দোকানের নাম নিউ হাফিজুল মামা তেহেরি হাউস। তো আমার দোকানে আগে শুধু তেহেরি বিক্রি করতাম, এখন অনেক আইটেম উঠছে আরও। যেরকম এখন যেটা বর্তমানে উঠাচ্ছি, এটা একটা নতুন বিগ কালেকশন বলা যায় আর কি। খিচুড়ি, অরিজিনাল আতপ চালের খিচুড়ি প্লাস 5 রকমের ভর্তা। দিলাম পেঁয়াজ ভর্তা, তারপর দিলাম বাদাম ভর্তা, তারপর দিলাম আলু ভর্তা, তারপর দিলাম মাছ ভর্তা, এবার আসলো তিসি ভর্তা, তারপর এখনই শেষ হয়নি, যে আরও আছে আপনার। এটা হলো মুরগির মাংস, পোলট্রি মুরগির ভুনা মাংস। এখানটায় ভালো সাইজের মাংস পাবেন, 2 পিস থাকবে, আর ছোট হলে 3 পিস দিব। তারপরে রেটটা বলতেছি, এখনও শেষ হয়নি। এটাকে আমার মতে আর কি, এটাকে বলে থাকি এটা বরযাত্রীর খাবার। যেরকম বরকে দেয় প্লেট সাজায়, ওরকম আমিও এটা প্লেট সাজায় দেই। দেখতেও খুব সুন্দর যেরকম, খাইতেও ওরকম খুব সুস্বাদু। তেহেরি তো ইনশাল্লাহ খাইছেন অনেকেই, আবার অনেকে খান নাই, তাদেরকে তেহেরিরও দাওয়াত, আবার এইটার দাওয়াত থাকলো স্পেশালি। এটার কম্বো প্যাকেজ, এটার দাম টোটাল সব মিলায় 60 টাকা। মাংস, ভর্তা, খিচুড়ি সব মিলায় 60 টাকা। এই যে আবার তেহেরিতে আসলাম এখন। এটা হলো আমার তেহারি, এর আগে খাইছেন, ওটাও সুস্বাদু ছিল, মাঝখানে হয়তো কোনো কারণে বা যে কোনো কারণে একটু ভুল ভ্রান্তর কারণে একটু হয়তো স্বাদটা কমে গেছিলো, তবে আবার আগের সাথে ফিরে আসতেছে ইনশাল্লাহ। আবার আগেরটাই আনার চেষ্টা করতেছে এবং কাস্টমারের বলতেছে অনেকজন যে আগের মতনই স্বাদ লাগতেছে। এই তেহারি একদম অরিজিনাল আতপ চালের তেহারি, এটা হলো ফুল প্লেট, এটার দাম পড়বে মাত্র 50 টাকা। আর এখনও হাফ প্লেটটা আছে, হাফ প্লেটটা পড়বে আপনার 30 টাকা। তেহারির সাথে শুধু ওই যে লেবু দিব, লেবু, শসা, এই যে এটা 50 টাকা প্লেট। এই যে এটা হলো চিকেন ফ্রাই, 10 টাকা পিস। তার সাথে যদি নেন, এই যে এটা হলো খাসির কপ্তা, এটা হলো 5 টাকা পিস। এই যে হ্যাঁ, এটা গোটাল একটা প্যাকেজ, এটা হলো 70 টাকা পড়বে আপনার।
আজকে আমরা খিচুড়ি খাওয়ার জন্য আসছি। এটা হচ্ছে দিনাজপুর সদর গোপালগঞ্জে। তো খিচুড়ি নিলাম। এখানে এই খিচুড়ির প্যাকেজটা হচ্ছে ৬০ টাকার প্যাকেজ। এখানে ৫ ধরনের ডাল দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। এখানে ভর্তা আছে ৫ ধরনের, আলুর ভর্তা আছে, মাছ ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, আর পেঁয়াজ ভর্তা আছে, ডাল আছে। টোটাল আর কি ৫টা ভর্তা আছে, ডাল আছে, আর মুরগির মাংস, সালাদ দিছে, শসা আর লেবু আছে। আর মুরগির মাংস হচ্ছে ২ পিস, ছোট হলে সেই ক্ষেত্রে ৩ পিসও দেয়। তো আমাকে ৩ পিস দিছে। দাম হচ্ছে ৬০ টাকা মাত্র। আর তেহেরি হচ্ছে মাত্র ৫০ টাকা। আমার কাছে খাবারের মান মোটামুটি ভালো লাগছে।